সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Ak design & engineering চ্যানেলের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার আকবর আলী আপনাদেরকে জানাই স্বাগত। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি কলামের টাই রড কাকে বলে, কেন দিতে হয়, কিভাবে দিতে হয় এবং কলাম বা বিমের টাই বা স্ট্র্যাপের সঠিক সাইজ বের করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও অন্যদের শেয়ার করুন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্মানিত দর্শক, একটি কলাম বা বিমের টাই বা স্ট্রাপ হলো একটি কলাম বা বিমের মেন রডগুলি সঠিক স্থানে সোজাভাবে ও মজবুতভাবে ধরে রাখার জন্য কলামের মেন রডের চেয়ে কম ডায়ার রড দ্বারা কলাম বা বিমের নির্দিষ্ট দূরত্বে যে বেষ্টনীগুলি দেওয়া হয় সেটাই হলো কলাম বা বিমের টাই বা স্টিরাপ। সম্মানিত দর্শক, কলামের টাই রড সাধারণত এন্ড পর্শনে চার ইঞ্চি পরপর আর মিডল পর্শনে ছয় ইঞ্চি পরপর ব্যবহার করা হয়। আর বিমের স্টিরাপ সাধারণত পাঁচ ইঞ্চি পরপর, মানে এন্ডে পাঁচ ইঞ্চি পরপর আর মিডল পর্শনে সাত ইঞ্চি পরপর ব্যবহার করা হয়। টাই বা স্ট্রাপের হুকগুলি মাস্ট বি একশো পঁয়ত্রিশ ডিগ্রি হতে হবে। সম্মানিত দর্শক, আমি এখানে একটি বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি কলামের সেকশন নিয়েছি। আর এই যে এখানে যে রেড কালারের যে লাইনটা দেখা যাচ্ছে এটা হলো কলামের আউট আউটলাইন, আর এখানে যে ব্লু কালার যে লাইনটা দেখা যাচ্ছে এটা স্ট্র্যাপের লাইন। আর আমি এখানে কলামের চতুর্দিকে দেড় ইঞ্চি করে ক্লিয়ার কভার বাদ দেওয়া হয়েছে। আর দেড় ইঞ্চি করে ক্লিয়ার কভার বাদ দিলে যেটা পাবো নয় ইঞ্চি বাই একুশ ইঞ্চি। আর এখানে তিন ইঞ্চি হুকের জন্য দেওয়া রাখা হয়েছে। তো ধরি ক্লিয়ার কভার সহ একটি কলাম বা বিমের সাইজ বারো বাই চব্বিশ ইঞ্চি। কলাম বা বিমের প্রতি পাশে ক্লিয়ার কভার আমরা রাখছি দেড় ইঞ্চি করে এবং দেড় ইঞ্চি করে সাধারণত রাখা হয়। এখন তাহলে স্ট্রিমের মোট দৈর্ঘ্য পাবো যে আমরা এই চতুর্দিকে যদি এদিকে এই বারো ইঞ্চির পাশে দেড় ইঞ্চি আর চব্বিশ ইঞ্চির পাশেও দেড় ইঞ্চি করে যদি আমরা ক্লিয়ার কভার বাদ দেই তাহলে আমরা নয় ইঞ্চি বাই একুশ ইঞ্চি পাবো, অর্থাৎ স্ট্র্যাপের টোটাল দৈর্ঘ্য পাবো একুশ ইঞ্চি। তাহলে স্ট্র্যাপ মোট দৈর্ঘ্য পাবো হলো নয় ইঞ্চি, অর্থাৎ নয় বারো ইঞ্চি পাশে যে নয় ইঞ্চি পাবে নয় ইঞ্চি দুইটা, এ পাশে নয় ইঞ্চি, এ পাশে নয় ইঞ্চি, মোট নয় ইঞ্চি। আবার এ পাশে একুশ ইঞ্চি আর একুশ ইঞ্চি, এ পাশে একুশ ইঞ্চি। আর এখানে দুই দুইটা হুক অর্থাৎ রড একটা দুইটা হুক, অর্থাৎ হুকের জন্য তিন ইঞ্চি তিন ইঞ্চি ছয় ইঞ্চি, অর্থাৎ আমরা মোট স্ট্র্যাপের দৈর্ঘ্য পাবো ছেষট্টি ইঞ্চি। এখন স্ট্র্যাপটা যখন রডটা যখন বাঁকানো হয় তখন এই বাঁকানোর এখানে রড যেখানে আমরা বেন্ড করবো অর্থাৎ বাঁকাবো সেখানে রডটা প্রসারিত হয়। তো দশ মিলি রড সাধারণত টাই টাই রড হিসেবে ইউজ করা হয়। এখন যদি আমরা দশ মিলি টাই হিসেবে ইউজ করা হয় তাহলে এখানে প্রত্যেকটা এখানে ভাঁজ আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, অর্থাৎ মোট পাঁচটা ভাঁজ আছে এখানে। একটা টাই বানাইতে গেলে ভাঁজ দেওয়া লাগে মোট পাঁচটা। এখানে পাঁচটা ভাঁজের জন্য আমরা এখানে পাঁচটা ভাঁজের জন্য যেহেতু দশ মিলি রড, তো মোট দশ মিলি রডের জন্য দশ প্রত্যেকটা ভাঁজে দশ মিলি হিসেবে ধরা হবে। সেই হিসেবে আমরা পাঁচ গুণ দশ অর্থাৎ পঞ্চাশ মিলিমিটার, পঞ্চাশ মিলিমিটারকে যদি আমরা ইঞ্চিতে নিয়ে যাই তাহলে আমরা জানি পঁচিশ মিলিমিটার সমান এক ইঞ্চি। সেখানে আমরা পঞ্চাশ মিলিমিটারকে পঁচিশ দিয়ে ভাগ করলে দুই ইঞ্চি পাবো। অর্থাৎ এখানে আমরা প্রত্যেকটা পাঁচ পাঁচটা ভাঁজের জন্য আমরা এখানে দুই ইঞ্চি রড যেহেতু প্রসারিত হয় সেক্ষেত্রে রড বাড়বে। আমি যদি সেই জন্য এখানে মোট স্ট্র্যাপের দৈর্ঘ্য থেকে আমরা দুই ইঞ্চি বাদ দেবো, অর্থাৎ তাহলে স্ট্র্যাপের মোট দৈর্ঘ্য হবে ছেষট্টি মাইনাস দুই ইঞ্চি অর্থাৎ চৌষট্টি ইঞ্চি। এখন আমরা সার্কুলার কলামের রিং বের করার চেষ্টা করব। বিশ ইঞ্চি একটা সার্কুলার কলাম নিয়েছি, বিশ ইঞ্চি ডায়ার। এখন ধরি ক্লিয়ার কভার সহ সার্কুলার কলামের সাইজ হলো বিশ ইঞ্চি ডায়া। কলামের প্রত্যেকটা পাশে আমরা ক্লিয়ার কভার দেড় ইঞ্চি বাদ দেব। ক্লিয়ার কভার দেড় ইঞ্চি যদি বাদ দেই তাহলে আমরা এখানে স্ট্র্যাপ স্ট্র্যাপ অর্থাৎ সার্কুলার কলামের স্ট্র্যাপের দৈর্ঘ্য বের করার জন্য যে সূত্র সেটা হলো C is equal to pi pi D, অর্থাৎ এখানে পাই হলো একটা মান, পাইয়ের মান three point one four one six আর ডি হলো এই যে রডের ডায়া, অর্থাৎ আমরা দেড় ইঞ্চি দেড় ইঞ্চি বাদ ক্লিয়ার কভার বাদ দেওয়ার পরে যেটা পাবো সেটা হলো সতেরো ইঞ্চি, অর্থাৎ সতেরো ইঞ্চি একটা ডায়া পাবো। সেই সতেরো ইঞ্চি ডায়াটাকে আমরা অর্থাৎ পাই পাই ডি পায়ের সাথে ডি অর্থাৎ ডায়াটা গুণ দেবো, অর্থাৎ পায়ের মান হলো three point one four one four one six into সতেরো, অর্থাৎ আমরা পাবো এখানে গুণ দিলে এখানে তিপ্পান্ন পয়েন্ট চল্লিশ ইঞ্চি পাবো এখানে, অর্থাৎ একটা বিশ ইঞ্চি সার্কুলার কলামের টাই রডের দৈর্ঘ্য পাবো তিপ্পান্ন পয়েন্ট চল্লিশ ইঞ্চি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমি ইঞ্জিনিয়ার আকবর এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।